শুভ নীল ষষ্ঠী। আজকে বাবার নীল ষষ্ঠী পুজো, আর আমি তো ষষ্ঠী করেছি, ষষ্ঠী ব্রত। আমি আর আমার শাশুড়ি মা নীল ষষ্ঠী ব্রত করেছি। আর বাড়ির বাবাকে আমরা 12টার পরেই জল ঢেলে, ফল দিয়ে বাবার মাথায় জল ঢেলে, মোম জ্বালিয়ে বাবার কাছে বাতি জ্বালিয়ে দিয়েছি। আর এবারে আমরা মন্দিরে না গিয়ে আর কি মন্দিরে যাচ্ছি, কিন্তু গঙ্গায় যাচ্ছি। আমাদের বাড়ির সামনে থেকে 10 মিনিট গঙ্গা, গঙ্গায় স্নান করে গঙ্গার ঘাটে একদম বাবার মাথায় জল ঢালবো। এখানে সবাই তাই করে, কিন্তু আমাদের আগে কখনোই, মানে আমার তো যাওয়াই হয়নি, আর মা আগে আগে যেত, এখন আর হয় না। তো এই বছর এই জন্য ইচ্ছা হয়েছিল যে গঙ্গায় যদি পারি, গঙ্গায় জল থেকে স্নান করে ভেজা কাপড়ে বাবার মাথায় জল ঢালবো। তো এই যে সব প্রস্তুতি হয়ে গেছে, দুধ যা যা বাবার পুজোর উপকরণ সামগ্রী সব নিয়ে নিয়েছি। তো আমরা এখন সবাই মিলে গঙ্গায় যাচ্ছি, আমি, আমার শাশুড়ি মা, অভিব্রতর বাবা, অভিব্রত, ওর পিপি বেরিয়ে গেছি, এখন গঙ্গায় যাচ্ছি। বলো জোরে জোরে বলো, বন্ধুরা আমরা এখন গঙ্গায় যাচ্ছি, বলো।
তোমার বেরিয়ে গেছে। আমরা যখন বন্ধুরা, আমরা এখন গঙ্গায় যাচ্ছি, দেখতে থাকো।
দেখতে থাকো,
দেখতে থাকো।
সবাইকে।
একবার জল ঢাললে একটু ফাঁকা হয়ে
ফল পেয়েছি দেখুন,
আমরা এখন মন্দিরে গঙ্গায় স্নান করে বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি বাড়িতে। আর এই যে বাড়িতে এসে স্নান টান সেরেই এসেছিলাম, এখন জামা কাপড় সব ভেজা জামা কাপড় পাল্টে টাল্টে বাড়িতে এই যে এখন বেলপানা চলছে বানানো। আমি বেলপানা বানালাম, আমি আর মা মিলে। তো বেলপানা বানিয়ে এখন সবাই মিলে খাবো। চামচেটা কোথায় রাখলো ঠাকুমা? অনেক ফল পেয়েছে মন্দির থেকে, এখন ওখানে তো অনেক ফল পড়ে আছে, সবাই নিচ্ছে প্রসাদ।
এরকম
এটা কি বাবা?
তোর আম্মা, আমি,
ফল ফল।
এটা কি ফল?
এটা লেবু,
হ্যাঁ, আচ্ছা।
আর কি পেয়েছো? রেড কালারের ছোট্ট রেড রেড লাল রেড।
এটা লাল,
হ্যাঁ দেখি দাও বন্ধুদের, দেখুন ও কি সুন্দর একটা ছোট্ট লাল আপেল পেয়েছে, এটা ওর আম্মা নিয়েছে ওর জন্য।
আর কি পেয়েছে? এটা কি?
এটা ওই আমার বানাচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ মা বানাচ্ছে বেল।
বেল বল
হ্যাঁ আর কি পেয়েছো?
আর কি হয়েছে?
ব্যানানাটা দেখি দাও, ব্যানানা
বেলাটা দাঁড়াও
কে খায়? ব্যানানা বলে দাও,
বলছি বলছি।
কে কোনটা খায় যেমন বলছিলে একটু আগে, ওরকম করে বন্ধুদেরকে বলে দাও। সত্যিকারের বন্ধুরা এসছে।
বান্দাই মামা, বান্দাই মামা, বান্দাই।
এগুলো বান্দার মামা খায়
আর কি?
এগুলো না মানুষ লেখা, এটা
আর আর আতা ফল কোনটা? আতা ফল,
এটা ওইন্দি লেখা।
এই যে আতা ফল।
আটা বল, আটা বল, আটা বল, এটা এটা আটা বল।
হ্যাঁ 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 হ্যাঁ, আতা ফল তো আগে কখনো দেখিনি।
না, ও আতা আগে কখনো দেখেনি, এই ফার্স্ট দেখলো। এখন শক্ত, মাকে বলেছি চালের ভেতরে দিয়ে রাখতে। আমরা আগে অনেক খেতাম, চালের ভেতরে দিয়ে পেকে যেত। আমার একটা দিদি বাড়িতে অনেক আতা হতো, আমি নিয়ে আসতাম, এত ভালো লাগতো। হয়তো একটু অসুবিধা হয় যে এত দানাগুলো চুষে চুষে খেতে হয়, কিন্তু আর শ্বাসটা যদি মিষ্টি হয় খুব ভালো লাগে। আতা খাওয়াও শরীরের পক্ষে উপকারী। তো এই যে এবার পায়ে লাগাস না, এগুলো সব ফল প্রসাদ, প্রত্যেকটা বাবার মাথার প্রসাদ।
এই এখন ঝুড়ির মধ্যে রাখো।
এই যে ঝুড়িতে রাখ দুধ,
তাই
না মিশে যাবে না ওই ফলগুলো?
এখানে তো একটাই বড় বেল আছে।
এখানে কলা ফলা ওগুলো নাই।
এগুলো তো আমাদের ঘরোয়া, হ্যাঁ ঠাকুরেরই
হ্যাঁ,
এ না না, তাতে সে বলো যে
ওই ঘরের। আর প্রসাদি কলা আর নেই তো ঘরে।
এই তো, এই যে এখানে
এখানে আমার তো ওগুলো ছেলে তোলা, এই সিঙ্গাপুরিগুলো তো মাখা হবে।
এই যে বাংলা
দুধ চিনি সবকিছু দিয়ে ভালো করে বেলপানা বানানো হয়েছে। গরমে আরাম, পেট ঠান্ডা।
চাল লাগবে না, সবাই খাবে।
দাদু আর নাতিকে বেশি করে দাও, ওদের শক্ত শক্ত পটি। এই যে বন্ধুরা এখন বেলপানা বানানো হয়ে গেছে, এই যে দেখো বেলপানা ঢালছি। সবাই এখন এক গ্লাস দু গ্লাস করে বেলপানা খাবো। আর উপোসের পরে আর কিছু ইচ্ছাও করে না বেশি সলিড খেতে। আর আমরা এই বাড়িতে ময়দা বা করে না, ময়দা বা লুচির জিনিস খাই না, মানে আগুনের জিনিস খাই না, আমরা ফল আর সাবু এগুলোই খাই। এখন বাজে বিকেল প্রায় 5টা। এখন আমরা বেলপানা আর একটু ফল প্রসাদ মুখে দিয়ে শুয়ে থাকবো। আর রাতে সাবু, নারকেল, চিনি, তারপরে ওই সন্দেশ, দুধ ফুদ দিয়ে ফল সব কিছু দিয়ে মাখবো।
রাতে ওইটাই খাবো। সকালে ওগুলোই বাবাকে প্রসাদ দিয়ে যেখানে প্রসাদ করে রেখে দিয়েছি, তো এগুলো সব মিশিয়ে বানাবো। তো আজকে এইভাবেই নীল ষষ্ঠীটা কাটলো। কাল আবার সংক্রান্ত, বছরের শেষ দিন, আর তারপরেই শুরু হবে নববর্ষ। তো সবাইকে অগ্রিম নববর্ষের অনেক শুভেচ্ছা আগেই জানিয়ে রাখলাম। আবার নতুন ব্লগ নিয়ে আমরা আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সকলের নীল ষষ্ঠী ভালো যাক, আর সকলের সন্তান ভালো থাকুক, আর তোমরাও আশীর্বাদ করো যেন অভিব্রত ভালো থাকে। আজকে এইটুকুই, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা। আবার টাটা দিয়ে দাও।
টাটা।
এ বাবু, গ্লাস নিয়ে আয়।